নমস্কার বন্ধুরা, তো আমরা যাচ্ছিলাম শিবনিবাস, হেঁটে হেঁটে যাব। তো এই দেখুন যাচ্ছিলাম, কত হাজার হাজার প্রচুর লোক যাচ্ছে। এর ভেতরে ভিডিও করারই মতন নেই, তাও অনেক কষ্টে একটা ভিডিও করলাম। দেখো কত লোক, মানে প্রচুর ভিড়, মানে প্রচুর ভিড়। হাঁটতে হবে হচ্ছে তেত্রিশ কিলোমিটার। তেত্রিশ কিলোমিটার হাঁটার পরে অবশেষে আট ঘন্টা লাইন দিলাম, দেওয়ার পরে গিয়ে জল ঢেলেছিলাম। দেখো ভিডিওটা পুরো, মানে কি আর বলবো, এতটা ভিড়।
আমরা যখন যাই তখন ছেলে ফাঁকা আছে, পিসি একটা খাইছে।
আমার দিতে যাচ্ছিল, আমি খাইনি।
মন্দিরের সামনে গিয়ে আমি তো ভাবলাম মনে হয় চলে এসেছি, তারপরেও দেখি আরও দু তিন ঘন্টা লাইন দিতে হবে। আমার তো কান্না পেয়ে যাচ্ছিলো। অবশেষে জলটা ঢালতেই পারলাম।
বর্ণালী ঘোষ, হাঁস হাঁসখালি বাড়ি, অনুপ ঘোষ আপনার জন্য রামসীতা মন্দিরের সামনে অপেক্ষা করছে।
তারপর এত হাঁটার পর, এত কষ্টের পর অবশেষে গিয়ে মন্দিরে পৌঁছালাম। জল তো ঢালা মানে প্রচণ্ড ভিড়, তাড়াতাড়ি টেনে ধরে নামিয়ে দিচ্ছে। দেখো।